Oppo A3s পাইকারি দামে মাত্র ৪৫০০ টাকা। Realme 7 5G অল্প কিছুদিন ইউজ, 8 জিবি 256 জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৮৬০০। আজকের ভিডিওতে লাইক করলে, শেয়ার করলে, কমেন্ট করলে লটারির মাধ্যমে যে কোনো একজন এই ফোনটি গিফট পাবে। ভিভো Y17 8 GB 256 জিবির ফোন, ৫০০০ এমপিয়ার ব্যাটারি, মাত্র ৫৭০০ টাকা। Oppo A56 5G পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে, এদিকে মিজানের হোটেল ভাইরাল, এদিকে কেক ভাইরাল, সেই রকম মোবাইলের জগতেও কিন্তু একজন ভাইরাল পার্সন আছে, যে বাংলাদেশের মধ্যে অন্যতম একজন ভাইরাল পার্সন, তিনি হচ্ছেন মুজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের অফার কি ভাইরাল অফার হবে?
ইনশাল্লাহ ভাই অবশ্যই, যেহেতু অনেকদিন পরে কিন্তু আবার আসলাম, ইনশাল্লাহ আপনার ভিডিওতে আসলাম।
হুম
আমি যেহেতু সবসময় ভাইরাল অফার দেই, ইনশাল্লাহ আজকেও কিন্তু ভাইরাল অফার দিব।
হুম
আপনারা সব ফোনে ১০০০, ২০০০, ৩০০০, ৪০০০, ৫০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
সব ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে? মানে অন্য অন্য দোকানে থেকে?
অন্য অন্য দোকান থেকে ৫০০০ও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই তো আজকে ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আর যারা ফোন কিনতে পারবে না ভাই, ভিডিওটি দেখছে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
তাদের জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, তাদের জন্য একটি ফোন আমরা গিফট করে দিব। আপনার যারা লাইক কমেন্ট শেয়ার
হ্যাঁ, মানে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য ফোনই গিফট
করবে লটারির মাধ্যমে একজনকে এই ফোনটা গিফট করে দিব। হ্যাঁ, ফোন না কিনলেও গিফট করে দিব লাইক কমেন্ট শেয়ার করলে।
একদম ফ্রিতে। ভিউয়ার্স, আজকে যে আমি বলে দিই, আমরা কিন্তু ফোনের গোডাউন, আপনারা আগে কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন। ভাই কিন্তু আজকে একটা ফোনে গিফট রাখলো। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটা ফ্রিতে গিফট পেয়ে যাবেন, কেউ হবে না নিরাশ। ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভাই কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায়, কিভাবে নিতে পারবে বলে দেন।
ঢাকার বাইরে যারা ফোন নিতে চাচ্ছেন অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের সিস্টেম হলো গিয়ে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিব।
হুম হুম
বাকি টাকা দিয়ে আপনারা কন্ডিশনে আপনারা ফোন উঠাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ৫১০ টাকা আমরা অ্যাডভান্স নিতাম না, কেন নেই এটা আমরা বলে দিচ্ছি, কারণ অনেকে ফোন অর্ডার করে দুষ্টামি করে, ফাইজলামি করে, ফোন ওঠায় না, ঝামেলা করে, বলে ভাই আমি অমুক জায়গায় আছি, অমুক জায়গায় আছি, মানে অনেকে দুষ্টামি করে।
ওকে হুম
এই জন্য ৫১০ টাকা অ্যাডভান্স করে কনফার্ম করবেন যে আপনি ফোনটা নিচ্ছেন, তারপরে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব অথবা আপনি যে কোনো ইয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা ফোন উঠায় নিতে পারবেন বাকি টাকা দিয়ে।
ওকে ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে 318A, 2 Star Telecom.
হুম ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্যই পেয়ে যাবেন ভাইকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে
যদি আপনাদের মনে হয় যে আপনারা ফোন নেবেন, স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন, এমনকি ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপে, ইমোতে ভিডিও কল দেখে ফোন দেখে তারপরে আপনারা অর্ডার করবেন, আমার সব দেখে দোকান দেখে তারপরে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে?
অবশ্যই যদি কেউ পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, পাইকারি নিলে আমার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। আমরা অবশ্যই সুযোগ সুবিধা দিয়ে দিব, যেহেতু আপনারা পাইকারি নিয়ে বিজনেস করবেন ওইভাবেই সুযোগ সুবিধা দিয়ে দেবো।
পাইকারিদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকবেন। ওকে
আরেকটা কথা হচ্ছে আমাদের প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু বক্স থাকবে, চার্জার থাকবে এবং কি 7 দিন রিপ্লেস গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে। ওকে, শুরু করে দিই তাহলে, কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করবো, যেহেতু সবাই কম বাজেটের মধ্যে ফোন চায়, ঠিক আছে, এই জন্য কমের মধ্যে আমি একটি ফোন দেখাচ্ছি।
ওকে,
এটা হলো গিয়ে ভিভো Y85 ভাইয়া, Vivo Y85।
Y85। এটা র্যাম রোম কত?
এটা র্যাম হচ্ছে 6 জিবি 128 জিবি এবং কি একটা ফুল মনিটরের ফোন, ঠিক আছে, পিছনে ফিঙ্গার আছে ভাইয়া, ক্যামেরা খুব চমৎকার, এটি 4000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
ফুল দেখতে পারছেন। ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব এটা মাত্র 4500 টাকা ভাইয়া, মাত্র 4500 টাকা,
অনলি 4500, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85 আজকের অফার অনলি 4500 টাকা। ওকে,
4500 টাকা। তারপর দেখো ভিভো Y95 ভাইয়া, খুব চমৎকার একটি ফোন দেখেন, ফুল ডিসপ্লে, এটাও ক্যামেরাও কিন্তু সেই, ঠিক আছে।
ভিভো Y95। এই যে ফুল ডিসপ্লে। ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন এবং কি ফুল মনিটর পেয়ে যাবেন, বক্স চার্জার সহ এটা অফারে দিয়ে দিব মাত্র 5000 টাকা, মাত্র অনলি 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ওকে, কত? মাত্র 5000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট বলে দেন, করে দেন না ভাই আজকে।
আচ্ছা যান 4800 টাকা দিয়ে দিলাম
ওকে, আজকের অফারে কিন্তু 4800 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y95।
Y95
এটা কিন্তু বক্স হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
বক্স চার্জার সহ।
ওকে, তারপরে
তারপরে আরেকটি ফোন দেখাবো, যারা কিনা এটা থেকে আরেকটু মনে করেন যে বেটার চাচ্ছেন, যে ব্যাটারি আপনি আরেকটু বড় চাচ্ছেন, এটা হচ্ছে 4500 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার আছে, full display, Snapdragon processor use করা হয়েছে ভাইয়া।
full display. কত রাখবেন আজকে এটা?
এটা Oppo A5s, এটা বক্স চার্জার সহ অফারে দিয়ে দেবো আজকে 5500 টাকা।
অনলি 5500,
জান এটা 500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা দিব, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকায় কিন্তু Oppo A5s back side fingerprint সহ, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিনলেই জিতবে আজকে ইনশাল্লাহ, অবশ্যই জিতবেন।
সব সহ কিনলে জিতবে ইনশাল্লাহ।
যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করেন। তারপর
তারপরে দেখাবো ভাই গরিবের আইফোন
গরিবের আইফোন 8 প্লাস।
8 প্লাস এবং কি আইফোন XR বলতে পারেন ভাই। দেখেন কোয়ান্টিটি কিন্তু কত দেখাবো ভাই, এখানে তো সব রাখা সম্ভব না, এখানে সব রাখা সম্ভব।
ওকে, অনেক অনেক কালেকশন, ক্যামেরাও তো ভালো।
ক্যামেরা চমৎকার ক্যামেরা এটা।
ওকে, অনেক অনেক কালেকশন এই যে।
এটা হলো একটা viral phone Oppo A3s, 6 GB 128 GB, full monitor, Snapdragon processor use করা হয়েছে এবং কি এটাতে ফেস লক আছে। এটা বক্স চার্জার সহ অফার প্রাইসে আজকে দিয়ে দেবো ভাইয়া 5000 টাকা।
কত? না ভাই, কমায় দেন না ভাই,
জান এটা আজকে অফার, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য এটা 4500 টাকা অনলি, 4500 টাকা।
এত কমে অনলি 4500 টাকা হইলে কিন্তু Oppo A3s viewers, এই যে পিঙ্ক কালার, ব্লু কালার, যার যে কালার চাই নিতে পারবেন। এই যে বক্স, এই যে দেখতে পারছেন, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
অনেক কোয়ান্টিটি আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন আজকে। তারপরে ভাই
তারপর দেখাবো ভাই ছোট power bank, power bank plus mobile ভাইয়া, দুইটাই একসাথে পাবে।
mini power bank, ওকে, দুইটাই একসাথে পাবে। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো গিয়ে আপনার ভাইয়া 8 জিবি 256 জিবি ভাইয়া।
ওকে, র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
এটা আপনার 6 জিবি আপনার 6 জিবির দামে 8 জিবি দিয়ে দিব ভাইয়া,
আজকে 6 128-এর দামে 8 256 দিয়ে দেবেন।
8 256 দিয়ে দিব। এটা হলো গিয়ে আপনার ভিভো Y11, এটা হলো 8 জিবি 256 জিবি, 5000 মিলিয়ন ব্যাটারি, মানে আপনি একদিন ফোন চার্জ দিবেন 1 থেকে 1.5 দিন চলবে, 1.5 থেকে 2 দিন চলবে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, 1.5 থেকে 2 দিন চলবে এরকম। ওকে,
এবং কি এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, পিছনে ফিঙ্গার আছে, ফুল মনিটর।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া 5800 টাকা।
অনলি 5800? না, 5500।
5000 জান, এটা 5500 টাকা দিয়ে দিলাম, 5500। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য 5400 টাকা, আরো 100 ডিসকাউন্ট।
ওকে, 5, আরও 100 ডিসকাউন্ট, আরও 100 ডিসকাউন্ট। 5400 টাকায় কিন্তু ভিভো Y11 পেয়ে যাবেন। কালেকশন দেখেন ভিউয়ার্স। তারপরে
অনেক কালেকশন আছে, কোনো সমস্যা নাই। তারপরে দেখাবো ভাইয়া আরেকটি ভাইরাল ফোন ভাইয়া, Vivo Y17, খুব চমৎকার একটি ফোন।
ভিভো Y17।
মানে কি বলবো ভাইয়া, এই ফোনগুলো যারা ইউজ করছে রিভিউ খুব ভালো, এটার রিভিউ খুব ভালো, অনেক কোয়ান্টিটি আছে, সব আমি হাতে নিতে পারতেছি না, দেখাইতে পারতেছি না।
ওকে, এটা রিভিউ ভালো। ওকে,
ভিভো Y17, এটা 8 জিবি 256 জিবি, 5000 মিলিয়ন ব্যাটারি, এটাও স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করা হয়েছে। এটা বক্স চার্জার সহ অফার প্রাইসে আজকে দিয়ে দিব ভাইয়া, বলেন কত দিব?
কত দিবেন আজকে বলেন আপনি?
6500, 6000,
না কমায় দেন? না
জান এটা 5800 টাকা দিয়ে দিলাম আজকে, 5800 জান, হ্যাঁ 5800 টাকা দিব ইনশাল্লাহ,
দিলেন তো, এই দামে দিবেন তো? ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন, বক্স চার্জার সহ অনলি 5800।
অনলি 5800।
5800। এদের দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক আছে, হোয়াইট কালার আছে, যার যে কালার চাই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটা ডিভাইস আছে। ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo A57, Oppo A57 6 GB 128 GB ভাইয়া, এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা।
Oppo A57। ওকে, এটা কত রাখবেন? মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকার ডিভাইস। তারপর Oppo A74, Oppo
তার Oppo A70 Pro,
A74, A74, এটা হচ্ছে 8 256 ভেরিয়েন্ট, তাই না ভাই?
যে 8 256 ভেরিয়েন্ট ভাইয়া, এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুব চমৎকার।
ওকে, এটা আজকে কত রাখবেন? আজকে কত রাখবেন?
আজকে কত দিব আপনি বলেন ভাইয়া?
আজকে 9500 দেন,
না 9500 টাকা দিলে ভাই হবে। তারপর আচ্ছা জান এটা 9000 টাকা দিয়ে দিলাম, ফ্ল্যাট 9, আপনার থেকেও কমাই দিলাম জান।
ফ্ল্যাট 9, মানে আমার থেকেও কমায় দিলেন। ওকে, আজকের অফারে অনলি 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A74।
Redmi Note 10 Pro ভাইয়া, 8 128, এটা গেমিং ফোন ভাই, গেমিং এর কিলার এটা।
Redmi Note 10 Pro gaming phone, 8 128-এর device. ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আজকে রাখবো 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকা,
অনলি 14,000 টাকা। অনলি 14,000 টাকা Redmi Note 10 Pro gaming phone কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ, বক্স ছাড়া তো, তাই না?
বক্স ছাড়া এটা শুধুমাত্র ডিভাইস।
ওকে, বক্স ছাড়াও।
তারপর দেখাবো Oppo A53 ভাইয়া, খুব এটা 8 জিবি 256 জিবি, আপনার ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট এমনকি side punch hole camera, side punch hole camera ভাইয়া।
Oppo A53, RAM ROM কত? ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, পাঞ্চহোল, হ্যাঁ, পাঞ্চহোল camera. ওকে, এটা
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দেবো মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা, একবারে কমে ভাইয়া অফারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, বক্স চার্জার সহ।
মাত্র 6500, এত কমে ভাই, একদম কম প্রাইজের মধ্যে ভালো একটি ডিভাইস হবে Oppo A53 কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
তারপর দেখা হচ্ছে কি আপনার Oppo A15s, A15s ভাইয়া, এটা 8 জিবি 256 জিবি, এটাও সাইড পাঞ্চল
Oppo A15s, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, ওকে, কত টাকা রাখবেন আজকে?
ডিসপ্লে ভাইয়া। এটা ৭৫০০ টাকা ভাইয়া।
না, ফ্ল্যাট 7 করে দেন আজকে, করে দেন, করে দেন, দেন ভাই দেন।
7 করে দিব ভাই? আচ্ছা যান, এটা 7 করে দিলাম, অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর দেখো Redmi Note 8 Pro ভাইয়া, Redmi Note 8 Pro 8/256, অবশ্যই গেম করা যাবে ভাই, এটা গেমিং ডিভাইস।
Redmi Note 8 Pro 8/256, ভাই এটা গেম করা যাবে? অবশ্যই গেমিং একটা ডিভাইস, র্যাম রোম হচ্ছে 8/256, কত রাখবেন?
এটা রাখবো ভাইয়া ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকায় Redmi Note 8 Pro gaming phone, box charger সহ।
Note 8 Pro gaming box charger সহ। তারপর দেখো Vivo Y20s ভাইয়া, 8 GB 256 GB, side mounted finger.
Vivo Y20s, RAM ROM কত? ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাইয়া মাত্র ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান অবশ্যই এই ডিভাইসটা দেখতে পারেন।
হ্যাঁ, বক্স চার্জার সহ।
তারপরে
তারপরে দেখো যে Vivo Y70s
Vivo Y70s 5G, এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চহোল side camera.
5G, side punch hole camera ভাইয়া, দেখেন
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন,
একবারে ফ্রেশ, মানে আমাদের প্রত্যেকটি ফোন আপনি পলি উঠাইলে কিন্তু একবারে ফ্রেশ।
একদম ফ্রেশ। ওকে,
এই যে দেখেন পলি উঠাইলে একবারে ফ্রেশ।
কত টাকা করে রাখবেন এগুলো?
এটা ভাই আজকে অফার প্রাইস এটা ছিল ৮,৫০০, ৯,০০০ টাকা, এটা আজকে অফার প্রাইসে ৭৫০০ টাকা, অনলি ৭৫০০।
অনলি ৭৫০০। এত সুন্দর একটা ডিভাইস, এটা 5G লেখাই আছে, Vivo Y70s 5G only ৭৫০০। তারপর
তারপর দেখো Redmi Note 8 ভাইয়া,
Redmi Note 8 gaming phone, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128 ডিভাইস, কালার তো আছে তাই না ভাই?
কালার আছে ভাইয়া, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
ওকে, আজকে কত রাখবেন এই ফোনগুলো?
এই ফোনটা আজকে দিয়ে দিব ভাইয়া অফার প্রাইসে, বলেন কত দিব?
কত কত?
৮০০০?
না ভাই আরেকটু কমায় দেন।
জান এটা ৭৫০০ টাকা দিয়ে দিলাম, অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকায় Redmi Note 8 কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সব পাবে তো।
জি,
তারপর Redmi Note 9 দেখছি একটা, Redmi Note 9, এটা কিন্তু 4/128 ডিভাইস।
Redmi Note 9, হ্যাঁ 4/128 ডিভাইস, জি, এবার অনলি ফর ডিভাইস এটা।
ওকে, এটা কত রাখবেন?
এটা অফার প্রাইসে দিয়ে দিব ৮০০০ টাকা ভাইয়া।
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় Redmi Note 9, অবশ্য 8 পেয়ে যাচ্ছেন ৭৫০০, আর Redmi Note 9 পেয়ে যাচ্ছেন ৮০০০ টাকা।
জি,
ওকে, তারপর
৮০০০ টাকা। তারপর দেখবো যারা এখানে কম বাজেটের মধ্যে super AMOLED display, in display finger চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা সাজেস্ট করবো। দেখেন খুব চমৎকার, S1, Vivo S1 in display finger, super AMOLED display, 8 GB 256 GB দাদা।
ওকে, Vivo S1, ক্যামেরা তো ভালো।
ক্যামেরা সেই ক্যামেরা, কালার মনিটর।
ওকে, আজকে এটা কত করে রাখবেন ভাই?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব অনলি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় Vivo S1, in display fingerprint সহ অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি,
তারপর
তারপরে যারা আমার ব্রো তারা কিনবেন S1 Pro ভাইয়া।
Vivo S1 Pro, colour আছে, এই যে কালার আছে।
S1 Pro colour আছে, কোয়ান্টিটি আছে, আপনি অনেক কোয়ান্টিটি আছে। Vivo S1 Pro ভাইয়া, এটা ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে 8 GB 128 GB, super AMOLED display, in display finger এবং কি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে এটা ভাইয়া।
ওকে, in display finger. ওকে, আজকে কত রাখবেন এই ডিভাইসগুলো?
এটা বক্স চার্জার সহ আজকে অফারে দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০। Vivo S1 নিলেও ৭৫০০, S1 Pro নিলেও ৭৫০০।
S1 Pro নিল ৭৫০০।
এটা কিন্তু type C port gaming phone, যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো যারা কিনা আপনারা টিকটক করতে চাচ্ছেন, আপনি ইউটিউব করতে চাচ্ছেন, তাদের জন্য সাজেস্ট করব পপ আপ ক্যামেরা। যারা pop up camera লাভার, হ্যাঁ এই যে দেখেন ক্যামেরা কিন্তু উপর দিয়ে উঠবে।
Vivo V15 pop up, এই যে উপর দিয়ে উঠবে, বের হয়ে আসছে।
হ্যাঁ, আবার এই যে হাত থেকে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, এমনকি অনেকে বলে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, এই যে দেখেন হাত থেকে পড়ার আগে ভিতরে ঢুকে যাবে, Sensor system.
এটা কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে পড়ার আগে কিন্তু অটো ঢুকে গেছে ভিতরে।
হ্যাঁ, এটা Vivo V15 pop up camera phone, 8/256, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন, বক্স চার্জার সহ 5000 মিলিয়ন ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে?
অফারে দিয়ে দিব আজকে মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা।
মাত্র 7500। ওকে, 7500 টাকায়। তারপরে
তারপর দেখবো Redmi 10, sorry Realme 10 5G, 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ ভাইয়া।
Realme 10 5G, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, কত রাখবেন?
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র 9000 টাকায়, একদম কমে দিয়ে দিলাম।
এত কমে অনলি 9000 টাকায় Realme 10 5G। Viewers, একদম গোল্ডেন কালারের একটা ডিভাইস পেয়ে যাবেন ভাই। বক্স থাকবে এটার সাথে?
অবশ্যই বক্স থাকবে, ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
তারপরে আরেকটি ডিভাইস দেখাবো, ভাইরাল ডিভাইস ভাই, Oppo A56 5G,
Oppo A56 5G, এটা তো কিন্তু viral phone.
side mounted finger, এবং কি এই যে ডিসপ্লেটা দেখেন চমৎকার, এবং কি ক্যামেরাও কিন্তু, এটা ক্যামেরাটা দেখায় দেন, অস্থির ক্যামেরা।
চমৎকার, অস্থির ক্যামেরা। আমি ক্যামেরাটা দেখায় দিই। হ্যাঁ হ্যাঁ,
এবং কি এটা 8 জিবি 256 জিবি ভাইয়া, বক্স চার্জার সহ আজকে এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র কত দিব বলেন, আপনি বলেন কত দিব বলেন?
ওকে, কত রাখবেন আজকে? কত কত আজকে অফার করে দেন? 7-5 করে দেন
7-5 করে দিলে থাকে না ভাইয়া কিছু।
ভাই। দেন না ভাই, দেন আজকে, দেন আজকে, দিয়ে দেন আজকে, দিয়ে দেন আজকে।
আচ্ছা যান 7500, যান 7500 টাকা।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু। অনলি 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েল Oppo A56 5G। তারপর
তারপর গিয়ে Oppo Reno Z,
Oppo Reno Z in display finger, তাই না?
in display finger, super AMOLED display,
ওকে, কত টাকা করে পাবো আজকে?
এটা আজকে অফারে দিয়ে দিব 9000 টাকা দিয়ে দিই ভাইয়া।
অনলি 9000 টাকা,
আচ্ছা যান এটা 8500 টাকা দিয়ে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট অনলি 8।
500 টাকায় ডিসকাউন্ট, অনলি 8500 টাকায় Oppo Reno Z।
জি জি দেখাও ভাইয়া ভাইরাল ফোন ভাইয়া, Oppo Reno 2Z,
ওকে, এটা 8/256, তাই না? Selfie pop up camera, উপর দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে। ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা ভাইয়া, 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাইয়া, কত দিব?
কত রাখবেন আজকে?
12,
না ভাই, কমায় দেন না ভাই, আরো কমান।
11.5, 11।
না আরো কমান।
যান এটা আপনার লাইক কমেন্ট শেয়ার করে যে আসবে এমনকি যে ফোন দিবে, যে কল করবে, 10,000 টাকা অনলি, এত কমে।
হুম এত কমে অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আরেকটি ভাইরাল ফোন ভাইয়া, মানে কম তেলে ভাজা ভাজা ভাই, এটা হলো Oppo A9 2020 ভাইয়া, মার্কেট প্রাইস 28,000 টাকা, আজকে ভাই অনেক ডিসকাউন্টে দিয়ে দিব আজকে।
কম তেলে ভাজা ভাজা। ওকে, মার্কেট প্রাইস কত এটার? আজকে কত টাকা দিবেন? কত পার্সেন্ট ডিসকাউন্ট?
8 জিবি 256 জিবি, এটা মাত্র 6500 টাকা, তবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
এত কমে? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসলেই কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন 6500 টাকায় Oppo A9 2020 gaming প্রসেসরের একটা ফোন, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে,
তারপর দেখাবো ভাইয়া আরেকটি ভাইরাল ফোন দেখাবো, Redmi 13C।
Redmi 13C।
এটা হলো গিয়ে 8 GB 256 GB, side mounted finger, 5000 million battery দাদা।
ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 8500 টাকা।
8500 টাকায় Redmi 13C।
13C।
ওকে, 4G। আর 5Gটা কত রাখবেন?
5G রাখবো 9000 টাকা।
9000 টাকায় 5G পাবেন। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে Realme 7 ভাইয়া, মানে খুব চমৎকার একটি ফোন, যেহেতু আমি সেল করি আমি জানি, ঠিক আছে।
Realme 7 5G।
এই ফোনটি যারা নিবেন, ক্যামেরার জন্য যারা চাচ্ছেন যে আমার ভালো ক্যামেরা দরকার, চিপসেট ভালো দরকার, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন।
ওকে, ওকে, ওয়াও, অসাধারণ ক্যামেরা তো,
দেখেন ক্যামেরাটা দেখেন, মানে এটা ক্যামেরা মানে যেই দেখবে অস্থির ভাই, অস্থির ক্যামেরা প্রত্যেকটি ফোনের, এমনকি কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, একদম ফ্রেশ, বক্স চার্জার সহ।
অস্থির অস্থির লেভেলের ক্যামেরা। ওকে ওকে, ফ্রেশ আছে। কত টাকা করে রাখবেন?
আজকে এটা 8 GB 256 GB Realme 7, এটা অফারে দিয়ে দিব মাত্র 8600 টাকা দাদা, 8600 টাকা।
8600 টাকা। ওকে, 8600 টাকা Realme 7 5G। তারপর
তারপর দেখা হচ্ছে Realme 8 5G,
Realme 8 5G, 8/256 ভেরিয়েন্টের ফোন,
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব বক্স চার্জার সহ মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
জি
অনলি 9000 টাকা Realme 8 5G, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই তো আজকের কালেকশন।
জি দাদা, এই আজকের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে ছিলাম, পাইকারি দামে প্রতিটা ফোন নিতে পারবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, মডেল চয়েস করবেন, আমাদেরকে জানাবেন। যদি ঢাকার বাইরে নিতে হয় 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, তারপরে নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা দিবেন, আমরা এখান থেকে ফোন পাঠিয়ে দিব কুরিয়ারে, বাকি টাকা দিয়ে ওখান থেকে উঠিয়ে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমাদের এই ফোনগুলোতে দেখেন একটি স্টিকার আছে, দেখেন এটা হলো গ্যারান্টি স্টিকার। 7 দিনের ভিতরে এই স্টিকারটা রাখবেন, 7 দিনের ভিতরে ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম হয় অবশ্যই 7 দিনের ভিতরে চেঞ্জ করে আরেকটি নতুন ফোন নিতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318A, 2 Star Telecom.
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্যই পেয়ে যাবেন ভাইকে।
জি, আর যারা না আসতে, যারা আসতে চিনতেছেন না বা চিনতে পারতেছেন না, স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন, আমরা যে আপনারা নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য 2 Star Telecom আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, অনেক অনেক কালেকশন দেখতে পারছেন।